মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার ইসাল সওয়াবকে ধ্বংস করার জন্য কিছু ব্যক্তি উঠে পড়ে লেগেছে। আজকে বিভিন্ন জায়গায় মাইক বক্স বাজিয়ে জলসা করার কারণে একটা খুবই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ঐতিহাসিক ইসালের সওয়াব 21, 22, 23শে ফাল্গুন প্রতি বছরে হয়ে থাকে। আল্লাহ করে এবছরও হচ্ছে। এবছরে রমজান মাস পড়েছে, আল্লাহ পাকের নিয়ামত রমজান মাস এবং 21, 22, 23শে ফাল্গুন ইসালের সওয়াব একই সাথে হচ্ছে। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দেশ থেকে এই ইসালের সওয়াবে দাদা হুজুর পীর কেবলার ভক্ত মুরিদগণ এসে থাকেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীহের নেক দোয়া, নেক ফয়েজ নেওয়ার জন্য বিভিন্ন জেলা, বিভিন্ন দেশ থেকে মানুষ প্রতি বছরে আসেন। এবছরও অনেক মানুষ এসেছেন। রমজান শরীফ পড়ার কারণে এবছরে প্রথম দিনে লোকজনটা কিছুটা কম হয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় একটি বক্তব্য আমার শুনেছেন যে এই ইসাল সওয়াবে মানুষজন কিভাবে আসবেন, কিভাবে যাবেন, ইসাল সওয়াবে এসে কি করবেন, আমি বক্তৃতা দিয়েছিলাম বা কথা আমি বলেছিলাম। আমি আলোচনা করতে করতে বলেছিলাম যে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীহের এই 21, 22, 23শে ফাল্গুন ইসাল সওয়াবে দাদা হুজুর পীর কেবলার নেক দোয়া, নেক ফয়েজ একটা আলাদা চলে। এই ইসাল সওয়াবে আপনারা যেনারা আসছেন নেক দোয়া, নেক ফয়েজ নেওয়ার জন্য, আপনারা এসে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আপনারা আদায় করবেন। আমি পাশাপাশি এটাও বলেছিলাম যে নামাজের পরে জেকেরের মজলিস হয়, জেকেরের মজলিসে আপনারা বসবেন এবং দাদা হুজুর পাঁচ হুজুরের মাজার শরীফ জিয়ারত করবেন ফুরফুরা শরীফে। আরও আল্লাহর অলির মাজার আছে, সে সমস্ত মাজার শরীফ জিয়ারত করে দোয়া নেবেন। আপনারা নিশ্চয় আমার এই বক্তব্য শুনেছিলেন। পাশাপাশি আমি আর একটা কথা বলেছিলাম, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার ইসাল সবকে ধ্বংস করার জন্য কিছু ব্যক্তি উঠে পড়ে লেগেছে। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের ইসাল সবে কোনো মাইক বা বক্স লাগিয়ে জলসা মাহফিল করা হয়নি। ইদানিং কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মাইক বা বক্স লাগিয়ে জলসা মাহফিল করছে বিভিন্ন পীরজাদা, বিভিন্ন পীর সাহেব, তারা মাইক বক্স লাগিয়ে জলসা মাহফিল করছে। এই জলসা মাহফিল করার কারণে, মাইক লাগানোর কারণে দাদা হুজুরের দরবার শরীফ এবং ছোট হুজুরের দরবার শরীফ, এই দুটো দরবার শরীফে যেখানে মুখে আলোচনা হয়, জলসা হয়, সেখানে অনেকটা ক্ষতি হচ্ছে। ক্ষতিটা হচ্ছে এই কারণেই, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন, আর আমি দেখাবো এই কারণেই আপনাদের। আমি যখন এই কথা বলেছিলাম, বক্তব্য দিয়েছিলাম, পক্ষে বিপক্ষে অনেক বক্তব্য বা কমেন্ট আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমিও শুনেছি। আমার এই কথাটাকে কেন্দ্র করে অনেকে বিরোধিতাও করেছিল। আমি আজকে সেজন্যই আমি আপনাদের প্রত্যেককে দেখাবো, আপনারা দেখবেন। মাইক বা বক্স লাগিয়ে জলসা মাহফিল করার কারণে দাদা হুজুরের দরবার শরীফে যে সমস্ত জায়গায় তক্তপোষ লাগিয়ে খালি মুখে ওয়াজ হতো, দাদা হুজুরের জমানা থেকে নিয়ে পাঁচ হুজুর হায়াতে থাকা অবস্থায় এবং বর্তমান আমার চাচাজান যেনারা আছেন তিনারা, আমি নিজে পর্যন্ত ছোটবেলা থেকে দেখে এসেছি খালি মুখে ওয়াজ নসিহত হয় ফুরফুরা দরবার শরীফে, বিশেষ করে এই 3 দিন ইসাল সবে। আজকে এই মাইক বক্স লাগানোর কারণে দাদা হুজুর এবং ছোট হুজুরের মাজারের এখানে যে সমস্ত জায়গায় খালি মুখে জলসা হতো, সে সমস্ত জায়গায় জলসা বন্ধ হয়ে গেছে। একটাই কারণ, যারা মাইক লাগিয়ে বক্স লাগিয়ে জলসা করছে তাদের জন্য আপনার বিশেষ করে ছোট হুজুরের মাজারের এখানে যে সমস্ত জায়গায় জলসা হতো খালি মুখে, সেখানে জলসা হচ্ছে না।
আমি বেশ অনেক বছর আগেকারের কিছু কথা যদি বলি নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। আপনারা ফুরফুরা দরবার শরীফে এসেছেন, মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা, দাদা হুজুর পীর কেবলার পাঁচ কলিজার টুকরা, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর। কিন্তু মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলাকে আল্লাহ পাক হায়াত দিয়েছিলেন, 100 বছরেরও বেশি হায়াত পেয়েছিলেন। হায়াতে থাকা অবস্থায় বলতে পারতেন যে বাবা তোমরা মাইক লাগিয়ে বক্স লাগিয়ে জলসা মাহফিল করো, কিন্তু না, তিনি কিন্তু হুকুমও দেননি। তিনার হায়াত দিয়েছিলেন আল্লাহ, 100 বছরেরও বেশি হায়াত দিয়েছিলেন, হায়াত পেয়েছিলেন আল্লাহ গারে। আজকে এই মাইক বক্স লাগানোর কারণে বিশেষ করে ছোট হুজুরের দরবারের কথা আমি বলবো। ছোট হুজুরের দরবারে যে সমস্ত জায়গায় খালি মুখে জলসা হতো সেখানে জলসা মাহফিল বন্ধ হয়ে গেছে। এখানে আলেম ওলামা যেনারা আসেন প্রতি বছরে জলসা মাহফিল করতে ইসাল সবে, আলেম ওলামা তিনারা খালি মুখে জলসা মাহফিল আর করতে চাইছে না। কেন? মাইক লাগানোর কারণে সেই সমস্ত জায়গায় আলেম ওলামারা গিয়ে জলসা মাহফিল করছেন। আর আলেম ওলামা দেখছেন যে এখানে খালি মুখে ওয়াজ করলে লোকজনও বেশি বসছে না, সেই হিসাবে লোকজনও চলে যাচ্ছে। যেখানে মাইক বাজছে সে সমস্ত জায়গায় লোকজন গিয়ে তিনারা ভিড় করছেন, সেখানে জলসা শুনছেন। কিন্তু বহু বছর আগে বা কয়েক বছর আগে আমরা দেখেছি খালি মুখে জলসা হওয়ার পরও মানুষজন তারা বসে বাকায়দায় তারা জলসা মাহফিল শুনত, আলেম ওলামারাও জলসা করত। এমনকি আলেম ওলামারা আপনার জলসা করার জন্য তিনারা অনেক পীরজাদার কাছে গিয়ে বলতেন, আমাকে একটু সময় করে দেন, দাদা হুজুরের দোয়া একটু নিতে চাই। খালি মুখে জলসা করার জন্য তিনারা বিভিন্ন পীরজাদার কাছে গিয়েও আবেদন করতেন। আজকে আমি দাঁড়িয়ে আছি ছোট হুজুরের দরবার শরীফে, যে সমস্ত জায়গা থেকে অজনসিয়াত হতো এবং ইসলামের কথা, শরিয়াতের কথা, দিনের কথা হতো, সেই স্টেজের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি আপনাদের দেখাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে নিয়ে আপনার 3 দিন ইসাল সবে বক্তব্য, জলসা মাহফিল, অজনসিয়াত, আলেম ওলামারা এখান থেকে নিয়ে প্রতি বছরে তেনারা জলসা মাহফিল করতেন। আজকে আপনারা দেখছেন সেই এস্টেট ফাঁকা। এখন সময় রাত্রিরে 9টা 56 মিনিট। আজকের দিনে এখানে জলসা হয়নি। আমি এটা দেখানোর একটাই কারণ, আমার বক্তব্য দেওয়ার পরে অনেকে অনেক রকম কথা বলেছেন, আমি শুনেছি, সেই হিসাবে আজকে আমি দেখাতে বাধ্য হলাম। এখানে আলেম ওলামা এসে এখানে ওয়াজ নসিহত করতেন, সেই মেম্বার শরীফ আপনারা দেখতে পাচ্ছেন এবং মেম্বার শরীফের সামনের অংশটি আপনারা দেখছেন পুরো ফাঁকা, কিছু মানুষজন ঘোরাফেরা করছেন। আজকে বিভিন্ন জায়গায় মাইক বক্স বাজিয়ে জলসা করার কারণে একটা খুবই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার ভক্ত মুরিদ যিনারা আছেন প্রত্যেককে অনুরোধ করব, আপনারা দেখুন এবং আপনারা সাবধান হন। যিনারা মাইক বক্স বাজিয়ে জলসা মাহফিল করছেন বিভিন্ন জায়গায়, দাদা হুজুরের ইসাল সবের ক্ষতি করছেন, তাদের থেকে সাবধান হন। আমার অনুরোধ, আপনারা সে সমস্ত জায়গায় আপনারা যাবেন না। আপনারা সে সমস্ত জায়গায় কোনো চাঁদাপত্রও দেবেন না। তারা একটাই উদ্দেশ্য তাদের, যেটা আমি বুঝতে পেরেছি বা আমি জেনেছি, তারা মাইক বক্স বাজিয়ে জলসা করছে এই কারণেই সেখানে মানুষজন অনেক গিয়ে বসছে, তারা আলেম ওলামারাও গিয়ে আলোচনা করছে।
সেখানে মানুষজন গিয়ে বসছে। এবার যখন অনেক ভিড় হয়ে যাচ্ছে, ভিড় হওয়ার পরে সেখানে আপনার মাঝে মধ্যে প্রায় কালেকশানও হচ্ছে। সেখানে রুমাল ঘুরিয়ে, গামছা ঘুরিয়ে আপনার লগতে বা অদা করে তারা কালেকশান করছে। এটা একটা চাঁদা তোলার একটা তারা লাইন একটা। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি মেম্বার বা স্টেট, এখানেও কিন্তু কোনো জলসা মাহফিল হচ্ছে না, বন্ধ আছে। মানুষজন কিছু আপনার বসে আছে, অনেকে শুয়ে আছে। এখানে বড় প্যান্ডেল করা হয় প্রতি বছরে। এই স্টেজে দাঁড়িয়ে, মেম্বার শরীফে দাঁড়িয়ে বাংলার ওলামা হজরতগণেরা বক্তব্য রাখেন, আলোচনা করেন, ওয়াজ নসিহত করেন। আপনার বিভিন্ন জায়গায় মাইক বক্স বাজিয়ে জলসা করার কারণে আপনার যেখানে মুখে জলসা মাহফিল হয়, আপনার মুখে জলসা মাহফিল, এখানে ওলামা হজরতগণ যেনারা আছেন তেনারা আপনার এখানে আসছেন না, অনেকে জলসা করছেন না, তেনারা যেখানে মাইক বাজছে সেখানে চলে গেছেন, সেখানে গিয়ে জলসা মাহফিল করছেন। আপনার শ্রোতা যেনারা আছেন তেনারা আপনার যেখানে মাইক বাজছে সেখানে গিয়ে তেনারা আলোচনা শুনছেন। আপনারা দেখছেন এখানে আর একটা স্টেজ।
দাঁড়া, আমি এসছি।
মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে মহব্বতের মানুষ, মুরিদ, ভক্তবৃন্দ সকলকে অনুরোধ করব, আপনারা একটু চিন্তা করবেন যে আমি যে কথাগুলো বললাম ঠিক কি ভুল বললাম, চিন্তা করবেন। আমি আগে চেষ্টা করেছি যে সমস্ত জায়গায় মাইক বা বক্স বাজছে, বাজিয়ে জলসা মাহফিল করছে, আমি চেষ্টা করেছি যাতে বন্ধ হয়ে যায়। এখনও আমি চেষ্টা করছি, আমি আলোচনাও করেছিলাম। তা আলোচনা করার পরও যখন বন্ধ হয়নি, তা আমি লাইভে এসে বলতে বাধ্য হলাম, দেখাতে বাধ্য হলাম। আমি কোনো একটি জলসায় বলেছিলাম, এই বক্তব্য দিয়েছিলাম, দেওয়ার পরে একটা বিতর্ক হয়েছিল, বিভিন্ন রকম হচ্ছে আলোচনা হয়েছিল বিভিন্ন জায়গা থেকে। তা আমি আজকে সরাসরি আপনাদের লাইভে দেখালাম ছোট হুজুরের দরবারে যে সমস্ত জায়গায় জলসা মাহফিল হয়, মেম্বার তৈরি করা আছে। আজকে ইসাল সাহেবের প্রথম দিন, আজকে ইসাল সাহেবের প্রথম দিন। ছোট হুজুরের দরবার শরীফে যে সমস্ত জায়গায় জলসা হয়, জলসা হয়নি, বন্ধ আছে। একটাই কারণ, বিভিন্ন জায়গায় মাইক বক্স বাজিয়ে জলসা করার কারণে এখানে জলসা মাহফিল হয়নি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া চাই। আপনারা।